বন্ধুরা, এর আগে আমি ভিডিও দিয়েছি অনেক কটা, জবা গাছে শীতকালে আমরা কোন ধরনের খাবার প্রয়োগ করলে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবো, ফুল আনতে পারবো। কিন্তু খাবার প্রয়োগ করলে শুধু জবা গাছে ফুল ফোটাতে আমরা কিছুতেই পারবো না। এই সমস্ত ধরনের কিছু প্রবলেম ঠিক হবে না। জবা গাছে কিছু কিছু সামান্য প্রবলেম হয়ে থাকে। শীত পড়ার সঙ্গে জবা গাছে দেখা যায়, চোখে পড়ে কিছু প্রবলেম। যদি আমরা শীত পড়ার সঙ্গে সঙ্গে সেই সমস্ত প্রবলেমগুলি ঠিক না করতে পারি, তাহলে কিন্তু এই আমাদের জবা গাছে ফুল কিন্তু আমরা আশানুরূপ পাবো না। আজ এই ভিডিওতে মূলত আপনাদের জানাবো যাতে জবা গাছগুলোতে যাদের এখনও পর্যন্ত ফুল আসছে না, বাগানের জবা গাছগুলোর মধ্যে সবুজতা হারিয়ে যাচ্ছে, গাছের পাতাগুলি হলুদ ভাব রয়েছে, কিছু জবা গাছের ডগের পাতাগুলি কুঁচকে যাচ্ছে, কিছু জবা গাছের পাতা সবুজ পোকায় খেয়ে জাল জাল করে ফুটো ফুটো করে দিচ্ছে এবং যে সমস্ত জবা গাছের নতুন শাখা বার হবার সঙ্গে সঙ্গে পাতাগুলো কেমন যেন ভাঁজ ভাঁজ হয়ে কুটে হয়ে যাচ্ছে, বাড়ছে না শাখা, অস্বচ্ছতা গাছগুলিতে দেখা যাচ্ছে। এই যে সমস্ত প্রবলেমগুলো যদি আমরা সময় থাকতে না করতে পারি, তাহলে জবা গাছগুলি বাড়বে না, তেমনি কিন্তু ফুলও আমরা পাবো না। তো বন্ধুরা, আসুন আজ দেখে নিই কত সহজভাবে আমরা এই সমস্ত অসুবিধাগুলি সমাধান করতে পারি এবং পুরো শীত জুড়ে গাছ ভরে ফুল পেতে পারি। নমস্কার আমার সকল সম্মানীয় জবা প্রিয় বাগান বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, শীতকালে জবা গাছের প্রথম কাজ, যে জায়গায় সূর্যের আলো পড়ে গাছগুলি রাখুন এবং দূরত্ব বজায় রাখুন একটা গাছ হতে আর একটা গাছ। যদি আমরা জবা গাছের ভালো গ্রোথ আনতে চাই এবং ফুল পেতে চাই, গাছকে সবুজ সতেজ রাখতে গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার যেন কোনোরূপ বাধা সৃষ্টি না হয় তার ব্যবস্থা করা। তাহলে কিন্তু যতই খাবার দিই গাছ কিন্তু খাবার তৈরি করতে পারবে না এবং নিজের শরীরে পুষ্টি নিতে পারবে না। বিশেষ করে বিদেশি গ্রাফটিং জবাগুলি এই সময় একটা সুন্দর গ্রোথ তৈরি হয়, আর তার জন্য আমরা আমাদের বাড়ির তৈরি খাবারগুলি টবের মাটিতে দিতে থাকি। সূর্যের আলো যদি টবের মাটিতে না পায়, ছত্রাক এবং পোকা বাসা বাঁধবে, গাছের শিকড় বাড়বে না। তাই 15 দিনে একবার গাছের টবের মাটি খুশে দিন।
আর তরল খাবার এর সঙ্গে যদি আমরা সামান্য কিছু মিশিয়ে দিয়ে টবের মাটিতে খাদ্যটা দিই, তাহলে যেমন মাটি হালকা থাকবে, তেমনি কোনোরূপ টবের মাটিতে রোগ পোকা থাকবে না। যেমন ধরুন খোল পচা জল, ভাতের মাড় বা সবজি পচা জল দিই, তার মধ্যে মিশিয়ে দিন যে কোনো একটি ঘরোয়া তরল, তাহলে দেখবেন সব থেকে ভালো জবাগুলি তৈরি করতে পারবেন। নিম পাতা, ঘেটু গাছের পাতা, হলুদ গাছের পাতা, তুলসী গাছের পাতার নির্যাস, যে কোনো একটি গাছের পাতার নির্যাস তরল খাবারের সঙ্গে মিশিয়ে দিলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, হবে না মাটিতে কোনো রোগ পোকা, থাকবে না গাছে কোনো রূপ পোকামাকড়ের উপদ্রব। দ্বিতীয়ত, যে জবা গাছের নতুন শাখাগুলি বার হওয়ার সঙ্গে সঙ্গে কুঁচকে যাচ্ছে, সেই গাছের ডগাগুলি কেটে ফেলে দিন। এই ডগাগুলি রেখে দিয়ে ট্রিটমেন্ট করার থেকে কেটে ফেলে দিলে জলদি গাছের গ্রোথ বাড়াতে পারবেন, নতুন শাখা পোশাখা বাড়াতে পারবেন। এবার বলবেন, এগুলি না কেটে কি ভালো করা যায় না? তা করতে গেলে দেরি হয়ে যাবে এবং রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে খরচ হবে, ক্ষতি হবে আমাদের পরিবারের, পরিবেশের। তাই এগুলি কেটে দিলে সব থেকে ভালো হবে। ওই ডগের মধ্যে যে সমস্ত পোকামাকড় রয়েছে তা সহজেই গাছ হতে সরিয়ে দেওয়া সম্ভব হবে। এইবার বাড়িতে ডেটল আছে সবারই, কাঁচা মরিচ আছে, তুলসী পাতাও আছে, 4 থেকে 6 পিস কাঁচা লঙ্কা, ডেটল 2 ml, তুলসী পাতার নির্যাস 1 কাপ, 1 লিটার জলে গুলে গোটা গাছে স্প্রে করে দিলে গাছে যেমন পোকামাকড় থাকবে না, অবশিষ্ট যে পোকাগুলি গাছের পাতা খেয়ে নিচ্ছিল সেই পোকাগুলিও গাছে আর আসবে না। তার জন্য এই মিশ্রণের সঙ্গে সাদা তেল বা নারকোল তেল মিশিয়ে গাছে স্প্রে করুন। দেখবেন যদি 10-12 দিন পরে পরে এই মিশ্রণ গাছে স্প্রে করে যেতে পারেন, কোনোরূপ ছত্রাকের সম্ভাবনা থাকবে না, গাছে পোকামাকড়ও লাগবে না। গাছের যে পাতাগুলি হলুদ ভাব হচ্ছিল সেই সমস্ত গাছের পাতাগুলি ঘন সবুজ হয়ে উঠবে। সব গাছের গ্রোথ মজবুত থাকবে, অসংখ্য নতুন স্বচ্ছ শাখা পোশাখায় ভরে যাবে অল্প দিনে গাছগুলি। তাহলেই কিন্তু গাছে কুঁড়ি আসবে, বেশি ফুলও পাবো।
যদি দেখেন গাছের বৃদ্ধি ভালো আছে, শাখা পোশাখা ছাড়ছে, গাছের পাতা সবুজ আছে কিন্তু কুড়ি আসছে কম, ফুলগুলি ছোট হচ্ছে, এই অবস্থায় অনেকেই হরমোন প্রয়োগ করে থাকেন। সব থেকে ভালো জিনিস একটা জেনে নিন, দুটি জিনিস আছে, ব্যবহার করুন মাসে একবার, দেখবেন দ্রুত প্রবলেম সলভ হয়ে যাবে। মুসুর ডাল আর সজনে পাতার নির্যাস, এই দুটিতেই প্রোটিনে ভরপুর এবং সজনে পাতার নির্যাস অ্যান্টি জীবাণুনাশক হিসাবে কাজ করে। 2 চামচ মুসুর ডাল প্লাস 1 কাপ সজনে পাতার নির্যাস 1 লিটার জলে গুলে 100 ml করে টবের মাটিতে দিন মাসে একবার। কুঁড়ি আসবে, ফুল বড় হবে, কুঁড়ি ঝরা, ফুল না ফোটার সম্ভাবনা আপনার বাগানে জবা গাছের থাকবে না। আমরা যদি এই শীতকালে শীত পড়ার সঙ্গে সঙ্গে খাবার দেওয়ার সাথে সাথে রোগ পোকা যাতে গাছে না আসে তার জন্য ঘরোয়াভাবে পরিচর্যাটা করে যেতে পারি, আর এই সামান্য কাজটি করলেই দেখবেন জবা গাছের বৃদ্ধির সঙ্গে কুঁড়ি ফুলে ভরে থাকবে গোটা শীত জুড়ে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, খুব সহজে জবা গাছগুলি ভালো রাখা এবং ভালো তৈরি করার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেওয়ার অনুরোধ রাখি। ভালো থাকবেন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন এবং সুন্দর বাগান তৈরি করবেন এই আশা রাখি এবং সকলকে নমস্কার জানাই। আজকের মতো আবার আসবো নতুন একটি ভিডিওয়, আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব।